আরে এসো এসো এসো, আসো বন্ধুরা, দশ টাকায় খাট কাঁপিয়ে যাও। এত সস্তায় কোথাও খাট কাঁপানো মিলবে না, তাড়াতাড়ি আসো। আজকের জন্য স্পেশাল অফার, দশ টাকায় দশ টাকায় খাট কাঁপিয়ে যাও। এই সুযোগ বারবার আসবে না, আজকের জন্য অফার, সীমিত সময়ের জন্য, তাড়াতাড়ি আসো আসো। শালা আজকে যা অফারটা নিয়ে এসছি না, এই সুযোগ কেউ হাতছাড়া করবে না। সব পোলাপলিরা সব তো আসবে আর খাট কাঁপিয়ে চলে যাবে। আমারও আজ তাহলে ভালোই রোজগারটা হবে, দশ টাকা করে করলে অনেক টাকা। আহ এই এলো বলে। আরে দাদা, ও দাদা, বাইরে আপনার পোস্টারটা দেখে ভেতরে আসলাম। আপনি নাকি দশ টাকায় খাট কামাতে দিচ্ছেন? আমরা চারদিকে ওই ঘুরে ঘুরে আর পারলাম না, যা রেট বলছে। আপনাদের পাশে থাকাটাই তো আমাদের কাজ। আপনাদের জন্য তো এত সুন্দর অফার বের করলাম, দশ টাকায় খাপ কাটিয়ে যাও। এসো, দেরি না করে দশ টাকা জমা দাও আর খাপ কাটিয়ে চলে যাও।
এই শুনছো, তুমি এই দাদাকে দশটা টাকা দিয়ে দাও আর চলো।
চলো চলো, দেরি করলে আর হবে না, ওদিকে তো আবার বাড়ি যেতে হবে। ওই ঘুরে ঘুরে পা খসে গেল, কোথাও আর সস্তায় রুম পেলাম না। চলো এই খাটের উপরে উঠি।
এই যে দাদা শুনছেন, আপনি বরং বাইরে যান, আমরা ততক্ষণে খাটটা একটু কাঁপিয়ে দিই।
ও মা, সে কি কথা আপনাদের, এত সস্তায় দিচ্ছি খাট কাঁপাতে, তা আবার আমাকে বাইরে যেতে বলছেন? বাইরে যাওয়া যাবে না, আমি এখানেই থাকছি, আপনারা খাটটা কাঁপান।
কি হারামি লোক রে বাবা, শালা এসেও মহা যন্ত্রণায় পড়েছি। ওইদিকে আবার তোমার তাড়াও আছে। চলো ওই লুচ্চাটা থাক, আমরা বরং খাটটাই কাঁপাই।
আহ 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 আস্তে করো, আস্তে করো, আস্তে করো, পানি বেরিয়ে যাবে, আস্তে করো।
ধুর, আর ছাড়বো না, দশ টাকায় খাট কাঁপাতে পেয়েছি আর ছাড়ছে ওকে। ফ্যাস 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 ফ্যাস।
শালা রোজগারও হচ্ছে আর মজাও পাচ্ছি। ও ভাই, হয়েছে হয়েছে, অনেক হয়েছে, দশ টাকা এইটুকুই, এবার তো ভাগো এখান থেকে। কি বে চোদন, তোর কি তুই কি শুনতে পাচ্ছিস না নাকি? ওঠ ল্যাবড়া।
দাঁড়া চোদনা, আমি চলে এসেছি। তোর বাইরে পোস্টার টাঙানো, দশ টাকায় খাপ খাট কাঁপানো। চ শালারা, লকআপে গিয়ে পচবি চ।
এই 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 ছাড়ো ছাড়ো ছাড়ো, পুলিশ চলে এলো, দুজনের মেরে দেবে।